এখন সবসময় চেকটার ওজন এইটার থেকে বেশি। যত তত্ত্ব যত ভাবনা, এই চেকটার নাম হচ্ছে গুরুগত প্রাণ।
গুরুগত প্রাণ।
বুঝতে পারছো? একদম আমি তোমার দাদা, বুঝতে পারছো? এই ভালোবেসে বোন বোনের উদ্দেশ্যে এটা তুমি মনে রাখতে পারো। এটা কোনো না কোনো দিন ঠাকুরের সাথে যখন দেখা হবে বলবে দাদা এটা বলেছিল, তখন জেনে নিও সত্যিকারই। যত বিশ্ব ব্রহ্মাণ্ডের তত্ত্ব আজ পর্যন্ত কোটি কোটি সব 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 অঙ্ক করে ফেলেছে, সব কোটি কোটি বড় বড় হয়ে গেছে, সব একদিকে রেখেছে দাড়ি পাল্লা, আর আরেকদিকে একটা চেক রাখে, চেক ওটা এক কোটি, সেটা এক কোটি এক, ওটা পাঁচ লক্ষ কোটি, সেটা পাঁচ লক্ষ কোটি এক। হচ্ছে চেকটা হচ্ছে গুরুগত প্রাণ, বুঝতে পারছো? এই চেকটার দাম দেখা যাচ্ছে সব সময় বেশি। সুতরাং তুমি সেই গুরুগত প্রাণ হয়ে থাকবে। তারপরে এই যে জানা জানা অজানা যা জানা যা জানা, এটা যে তুমিও বোঝো না আমিও ভালো বুঝি না, এটা তোমার মধ্যে থেকে বেরোবে, বুঝতে পারছো? রেকর্ডে পিন পড়লে যেমন বেরোয়, এমনিতে রেকর্ডটা করে থাকে। একটা মৃত লোক রেকর্ড পিন দিয়ে দিলে হেমন্তের, বুঝতে পারছো, গান বেড়েছে, পথে এবার নমসাদি পথেই হবে এই পথ চলা। লোকটা তো মারা গেছে, থালার মধ্যে রয়ে গেছে, তোমার মধ্যেও দেখবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মনের পিনের খোঁচায় এই আদিবেদের তত্ত্ব বেরিয়ে আসছে। সুতরাং এটা বোঝানোর ব্যাপার না, তোমার মুখে আপনি বেরোবে, এটা বুঝিয়ে কেউ বলে না। একটা বাচ্চা শিশু খেলতে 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 মুখ দিয়ে শব্দগুলো বেরোতে থাকে, বাবা মা কাকা প্রত্যেকে শিখলো ওই পরিবেশ, বুঝতে পারছো? সুতরাং এটা সার বুঝ বুঝিচ্ছি, অঙ্ক টঙ্ক শুধু আমি বুঝিনি, এটা অঙ্ক টঙ্ক করে রেজাল্ট, একটা রেজাল্ট, রেজাল্টের কথা বললাম, মানুষের রেজাল্ট চায়, এটা রেজাল্ট, রেজাল্ট হচ্ছে গুরুগত প্রাণ হয়ে থাকবে। এটা এটা তার মধ্যে থেকে মাঝে মাঝে আমরা একটু দাদাকে জানিয়ে জানবো, এটা একটু এই বইটা পাতা উল্টালাম, তাদের উল্টালে কিন্তু একটা চেষ্টা আছে, তাহলে ওই বিষয়বস্তুর মধ্যে সব আছে। হুম, এবং একটা গুরুগত প্রাণ সত্যিকারের অর্থে ঠাকুর যাতে খুশি থাকে, হ্যাঁ, এইটাই সবসময় নিজেকে নিজের মধ্যে জাগিয়ে জাগিয়ে রাখবে। গুরুগত প্রাণ মানে যে যাকে ভালোবাসে তাকে খুশি করার চেষ্টা করে। এটা স্বামীকে খুশি করার চেষ্টা করো না, শ্বশুর শাশুড়ি বাবা সবাইকে খুশি করার চেষ্টা করো। আর যে পরম বন্ধু চিরযুগে চিরকালে থাকবে, এখানে শ্মশান অব্দি আগে শেষ, যতদিন ধরতে এক কাপ চা, এক এক প্লেট খাওয়া, টাকা দিয়েও যদি সাহায্য করে কেউ, সব কিছু দিয়ে সাহায্য করতে পারবে, স্বামী স্ত্রী যাই বলো, শ্মশান। কিন্তু তিনি একমাত্র দেখা যাচ্ছে আবার অঙ্ক টঙ্ক করে যে চিরযুগ চিরকাল তোমার সর্ব ব্যাপারে সর্বত্র হস্তক্ষেপ করতে পারবে, সেই তোমার পরম বন্ধু, বুঝেছ? সুতরাং এটা মনে রাখবে, আর কিছু তোমার ভাবনার দরকার নেই। সুতরাং ওগুলো তুমিও বামন বোঝো না, আমিও খুব ভালো বুঝি না। হ্যাঁ, আমার থেকে যদি উপরে কেউ থাকে তিনিও খুব ভালো বুঝবেন বলে মনে হয় না।
বোঝার মানে বোঝার পথে সব, বুঝতে পারছো? সুতরাং মাঝে মাঝে একটু বুঝি বুঝি ভাব হয়, এটা বুঝলাম, না বুঝলে আপত্তি নেই, কারণ চেকটা তোমার সাথে আছে তো। এই বুঝে যে জায়গায় রিচ করবে, চেকটা গুরুগত দেখা গেছে যে তিনি খুশি চিত্তে ওই জায়গাটা মুহূর্তে রিচ করিয়ে দিতে পারে, যে ভাবনা বা চিন্তা। তারপরে কি তত্ত্ব আলোচনাও করবো, কিন্তু মূলটা ওটা, ওটাকে রেখে আলোচনা করলে দেখবে সব বুঝতে পারছো, সব অনুভূতি হচ্ছে, সব উপলব্ধির পথে যাচ্ছ, সুন্দর সিঁড়ি ধাপে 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 ধাপে।